দু হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি নতুন দিল্লির ইন্দোরপুরীতে বসবাসরত দেবেন্দ্র মোহন শর্মার ছোট মেয়ে প্রিয়াঙ্কা হঠাৎ তীব্র পেট ব্যথায় কাতরাতে শুরু করে। এর কিছুক্ষণের মধ্যেই সে বারবার বমি করতে থাকে। অসুস্থতার তীব্রতা বাড়তে থাকলে প্রিয়াঙ্কা তার মা অনিতা শর্মাকে বলে, "মা, আমার হাত পা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে।" মেয়ের এই ভয়াবহ অবস্থা দেখে হতবিহ্বল দেবেন্দ্র দ্রুত তাকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যান। সেখানেই ভর্তি করে চিকিৎসা শুরু করা হয়। কিন্তু টানা চব্বিশ ঘণ্টা কেটে গেলেও অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং ব্যথা আরও তীব্র হয়। শরীর ক্রমশ শক্ত হয়ে আসতে থাকে, যেন প্রতিটি মুহূর্তে তার অবস্থা আরও অবনতি হচ্ছিল। যখন ব্যথা সহ্য করার সীমা ছাড়িয়ে গেল, তখন দু হাজার একুশ সালের তিন ফেব্রুয়ারি প্রিয়াঙ্কাকে স্থানান্তর করা হল বিএলকে ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালে। ভর্তি করেই সেখানে নানা ধরনের চিকিৎসা শুরু হয়। রক্ত পরীক্ষা থেকে শুরু করে একের পর এক টেস্ট করা হল। আশ্চর্যের বিষয়, প্রতিটি রিপোর্টই একেবারে স্বাভাবিক আসছিল। লিভার, কিডনি, হার্ট, এমনকি পুরো শরীরের বিস্তারিত চেকআপেও কোনো অস্বাভাবিকতা ধরা পড়ল না। ডাক্তাররা হতবুদ্ধি হয়ে পড়লেন, কারণ এটি কোনো সাধারণ ক্লিনিক বা ছোট হাসপাতাল ছিল না, বরং দেশের অন্যতম উন্নত সুপার স্পেশালিটি হাসপাতাল। তবু প্রিয়াঙ্কার যন্ত্রণার উৎস খুঁজে বের করা যাচ্ছিল না। তার অবস্থা প্রতিদিন একটু একটু করে খারাপ হচ্ছিল, আর সে যেন মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে প্রতিটি মুহূর্ত যন্ত্রণায় কাঁপতে কাঁপতে বেঁচেছিল। সময়ের সাথে সাথে প্রিয়াঙ্কার শরীরে নতুন নতুন উপসর্গ দেখা দিতে শুরু করল। তার মাথার চুল ঝরে পড়তে লাগল, হাত পা কাঁপা শুরু করল। অথচ এই প্রিয়াঙ্কাই কিছুদিন আগেই লন্ডনের অন্যতম সেরা বিজনেস স্কুল থেকে পড়াশোনা শেষ করে ঘরে ফিরেছিল। পরিবারের সবার চোখে সে ছিল গর্ব আর স্বপ্নের প্রতীক। কিন্তু হঠাৎ একদিনে কেন এমন ভয়াবহ অবস্থা হল, তা ভেবে সবাই উদ্বিগ্ন আর স্তব্ধ হয়ে গেল। দিন যেতে লাগল, অথচ তার শারীরিক অবস্থা ক্রমে আরও খারাপের দিকে এগোতে লাগল।
ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করেও আসল কারণ বের করতে পারছিলেন না। আর যখন সঠিক রোগ ধরা পড়ে না, তখন চিকিৎসা হয়ে ওঠে কেবল অনুমানের খেলা। এই অবস্থায় প্রতিটি চিকিৎসাই যেন এক একটা বাজি, আর প্রতিটি মুহূর্ত তার জীবন দুলতে লাগল ভাগ্যের এক নিষ্ঠুর জুয়ার টেবিলে। ভর্তি হওয়ার মাত্র বারো দিন পর দু হাজার একুশ সালের পনেরোই ফেব্রুয়ারি প্রিয়াঙ্কা শেষ নিঃশ্বাস ত্যাগ করল। ভাবুন তো, যে মেয়েটি অল্প কিছুদিন আগেই একেবারে সুস্থ স্বাভাবিক ছিল, পরিবারের হাসি আনন্দের কেন্দ্রবিন্দু ছিল, সে কিভাবে হঠাৎ করেই সবাইকে কাঁদিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিল। এমন মৃত্যু কেবল শোক নয়, ভয়ও জাগিয়ে তোলে। কারণ যে কোনো সময় এমন অদৃশ্য অশুভ শক্তি যেন কাউকে গ্রাস করে নিতে পারে। প্রিয়াঙ্কার চলে যাওয়ার পর এক সপ্তাহ পেরোয়নি, তখনই নতুন আতঙ্ক নেমে এলো শর্মা পরিবারে। এক সপ্তাহেরও কিছুদিন আগে থেকেই দেবেন্দ্র মোহন শর্মার স্ত্রী অনিতা শর্মার শরীরে দেখা দিল সেই একই ভয়ঙ্কর লক্ষণ। তার পায়ে শুরু হল অদ্ভুত ব্যথা, ঠিক যেমনটা প্রিয়াঙ্কার হয়েছিল। এরই মাঝে আরও বিস্ময়কর ঘটনা ঘটল। দেবেন্দ্র নিজেই অসুস্থ হয়ে পড়লেন। তার পেট ব্যথা শুরু হল আর মাথার চুল একে একে ঝরে পড়তে লাগল।
ধীরে ধীরে মনে হতে লাগল গোটা বাড়ির ভেতর যেন অদ্ভুত কোনো সংক্রমণ ছড়িয়ে পড়েছে। একে একে সবাই একই ধরনের ভয়াবহ লক্ষণ দেখাতে শুরু করল। এমনকি বাড়ির কাজ করা মেয়েটিও হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। শেষমেশ বাধ্য হয়ে অনিতা শর্মা, দেবেন্দ্রমোহন শর্মা এবং তাদের কাজ করা মেয়েটিও হাসপাতালে ভর্তি করাতে হল। তিনজনের মধ্যে সবচেয়ে সংকটজনক অবস্থায় ছিলেন অনিতা শর্মা। তাকে নেওয়া হল দিল্লির বিখ্যাত স্যার গঙ্গারাম হাসপাতালে। অন্যদিকে প্রিয়ঙ্কার বড় বোন দিব্যা, যিনি স্বামীর সন্তান নিয়ে গ্রেটার কৈলাসে থাকতেন, প্রিয়ঙ্কার অসুস্থ হওয়ার মাত্র একদিন আগে সেখান থেকে শ্বশুরবাড়ি ফিরে গিয়েছিলেন। অথচ এর আগে কয়েকদিন তিনি দুই সন্তান নিয়ে মায়ের বাড়িতেই ছিলেন, সেই একই ঘরে যেখানে পরপর এমন রহস্যময় অসুস্থতা শুরু হয়েছিল। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, এক মাসের মধ্যে পরিবারের ওপর নেমে এলো একের পর এক দুর্যোগ। প্রিয়ঙ্কার কেসে যেমন বিএলকে ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকেরা সম্পূর্ণ বিভ্রান্ত হয়েছিলেন, ঠিক একইভাবে অনিতা ও দেবেন্দ্র শর্মার অসুস্থতায় স্যার গঙ্গারাম হাসপাতালের চিকিৎসকেরাও দিশাহারা হয়ে পড়লেন।
একের পর এক রিপোর্টে সবকিছু স্বাভাবিক দেখা যাচ্ছিল, অথচ ক্লিনিক্যাল সিমটম ছিল অত্যন্ত গুরুতর। চিকিৎসার ফলেই সৌভাগ্যক্রমে দেবেন্দ্র ও তার বাড়ির কাজ করা মেয়েটি ধীরে ধীরে সুস্থতার পথে ফিরলেন। কিন্তু অনিতা শর্মার অবস্থা কোনোভাবেই উন্নতি হচ্ছিল না। দিন দিন তিনি আরও ভয়াবহভাবে ভেঙে পড়ছিলেন। অবশেষে দু হাজার একুশ সালের চৌঠা মার্চ অসহায় দেবেন্দ্রমোহন শর্মার কাছে এসে সেই ভয়ঙ্কর সংবাদ পৌঁছাল। হঠাৎ করেই ফোন এলো দিব্যার স্বামী বারুণ আরোরার কাছ থেকে। তার কণ্ঠে আতঙ্ক। দিব্যার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। খবর শুনে মুহূর্তের জন্য যেন স্তব্ধ হয়ে গেলেন দেবেন্দ্রমোহন শর্মা। চোখের সামনে একের পর এক দুঃস্বপ্ন ভেঙে পড়ছিল। মাত্র কুড়ি দিন আগে তিনি তার ছোট মেয়ের শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। সেই ক্ষতের রক্ত শুকাতে না শুকাতেই স্ত্রী মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন, আর এখন হঠাৎ করে বড় মেয়ের জীবনও ঝুঁকির মুখে। যেন সমগ্র পৃথিবীর সমস্ত দুঃখ একসঙ্গে দরজায় এসে দাঁড়িয়েছে। আতঙ্কিত অবস্থায় দিব্যাকে দ্রুত নিয়ে যাওয়া হল দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে। কিন্তু চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে অচেনা অজানা এক স্নায়বিক রোগ মুহূর্তে তাকে গ্রাস করে নিল। মাত্র দুই দিনের মধ্যেই দু হাজার একুশ সালের ছয়ই মার্চ দিব্যা গভীর কোমায় চলে গেল। এটা কোনো সাধারণ ইনফেকশন ছিল না, অন্তত সেভাবে মনে হচ্ছিল না, বরং ভেতরে ভেতরে এক মারাত্মক বিপদের ইঙ্গিত দিচ্ছিল। দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালের medical administration director brigadier S কাটোচও সেটা টের পেয়েছিলেন, কারণ অসংখ্য পরীক্ষা নিরীক্ষা করার পরও কোনো সুনির্দিষ্ট কারণ বের হচ্ছিল না। অথচ সবার উপসর্গ একেবারে হুবহু একই, পার্থক্য শুধু কার শরীরে সেটা কতটা ভয়ঙ্করভাবে প্রভাব ফেলছে। তাই অবশেষে দু হাজার একুশ সালের চৌঠা মার্চ ব্রিগেডিয়ার কাটোচ সিদ্ধান্ত নিলেন, এবার এক্সট্রা অর্ডিনারি হেভি টেস্ট করা হবে। আর যখন সেই টেস্টের রিপোর্ট সামনে এলো, তখন এক এমন ভয়ঙ্কর ষড়যন্ত্রের মুখোশ উন্মোচিত হল যা মুহূর্তেই দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করল। এমন এক কেস সামনে এলো যা প্রমাণ করল কোনো লুকোনো অস্ত্র বা তলোয়ার নয়, হাতায় লোকানো বিষই সবচেয়ে ভয়ঙ্কর হতে পারে। স্বাগত শোতে। আর আজ রহস্য উন্মোচন করছি ফিশ কারি মার্ডার্সের রহস্য। থ্যালিয়াম একটি ভারী ধাতু, রংহীন, গন্ধহীন, স্বাদহীন, অথচ এতটাই মারাত্মক বিষ যে বলা হয় একসময় ইরাকের সাদ্দাম হোসেন থেকে শুরু করে রাশিয়ার ভ্লাদিমির পুতিন পর্যন্ত গোপনে এই বিষ ব্যবহার করেছিলেন তাদের রাজনৈতিক শত্রুদের শেষ করে দিতে। আর ঠিক এই থ্যালিয়াম সালফেটই মারণাস্ত্র হিসেবে পাওয়া গেল শর্মা পরিবারের শরীরে, বিশেষত দিব্যা ও অনিতা শর্মার রক্তে। এবং সেটা কোনো সামান্য নয়, বরং হাজার গুণ বেশি।
এ কারণেই টেস্ট রিপোর্ট হাতে আসার মাত্র এক সপ্তাহের মধ্যেই দু হাজার একুশ সালের একুশ মার্চ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অনিতা শর্মা।
দেবেন্দ্র মোহন শর্মার চোখের সামনেই একে একে সব কিছু ভেঙে পড়ছিল। তার চোখের সামনেই এক মেয়ে প্রিয়াঙ্কা আর স্ত্রী চলে গেল, আর বড় মেয়ে দিব্যা তখনও জীবন আর মৃত্যুর সীমারেখায় ঝুলছিল। এক পরিবারের জন্য এর চেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন আর কি হতে পারে? পরের দিন বাইশ মার্চ দু ব্রিগেডিয়ার এস কাটোচ তার বিশদ মেডিকেল রিপোর্ট প্রকাশ করলেন। রিপোর্টে স্পষ্ট লেখা ছিল, দেবেন্দ্র শর্মার পুরো পরিবার, প্রিয়াঙ্কা শর্মা সহ সবাইকে থ্যালিয়াম সালফেট খাওয়ানো হয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এর পেছনে আসলে কার হাত ছিল? সাধারণত এ ধরনের ঘটনায় প্রথমেই সন্দেহের তীর ঘুরে দাঁড়ায় পরিবারের কারো দিকে, কিন্তু এই কেসটা একেবারে আলাদা। কারণ কেবল পরিবার নয়, বাড়ির কাজের মেয়েটিও আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। এর মানে হল, এটা কোনো সাধারণ পারিবারিক ষড়যন্ত্র নয়, বরং আরও গভীর কোনো পরিকল্পনা। আজ একটি বড় রহস্য, থ্যালিয়াম তো বহু আগেই সরকারিভাবে নিষিদ্ধ হয়ে গেছে। এই পদার্থ এত সহজে কোনো মেডিকেল স্টোর বা জেনারেল মার্কেট থেকে পাওয়াই যায় না। তাহলে কে এমনভাবে একের পর এক টার্গেট করল পুরো পরিবারকে? দেবেন্দ্র যখন ঠান্ডা মাথায় সব ঘটনার শুরু থেকে খুঁটিয়ে ভাবতে বসেন, তখন তার মনে পড়ে যায় একটি তারিখ, একত্রিশ জানুয়ারি দুপুর, প্রিয়াঙ্কা অসুস্থ হয়ে পড়ার ঠিক একদিন আগে। আর সেখান থেকেই যেন সূত্রের প্রথম আলোর রেখা দেখা দিতে শুরু করে এবং এই কেসের ধাঁধা খুলতে শুরু হল। একত্রিশ জানুয়ারি দু একুশ, ইন্দ্রপুরী, নিউ দিল্লি। সেই দুপুরে শর্মা পরিবারের বাড়িতে ছিলেন দেবেন্দ্র মোহন শর্মা, তার স্ত্রী অনিতা আর বড় মেয়ে দিব্যা, যিনি কয়েকদিন ধরে নিজের দুই যমজ সন্তান নিয়ে বাবার বাড়িতেই ছিলেন। হঠাৎ দরজায় কড়া নাড়ল দিব্যার স্বামী বরুণ অরোড়া। সবাই অবাক হয়ে গেলেন, কারণ বরুণ খুবই কম যেতেন শ্বশুর বাড়িতে, বলা চলে প্রায় আসতেনই না। কিন্তু এইবার শুধু সে এসেছে না, সঙ্গে বাসা ফিলেট ফিশ রান্না করে নিয়ে এসেছে। সে জানায় কিভাবে সে নিজে হাতে সবাইয়ের জন্য এটা রান্না করেছে। বরুণের এই বদলানোর স্বভাবই ছিল সবচেয়ে চমৎপ্রদ। দেখো, সবাই তো অবাক ছিলই, কিন্তু ভেতর থেকে খুশিও ছিল। বরুণ সত্যিই ভালোবাসা দিয়ে সবাইকে খাবার পরিবেশন করেছিল আর সবাই মনোযোগ দিয়ে তা খেয়েছিল। দুই যমজ শিশুর জন্য দুধও প্রস্তুত করা হয়েছিল, তাই তাদের আর ফিশ সার্ভ করা হয়নি। প্রিয়াঙ্কা তখনও বাড়িতে ছিল না। সন্ধে সাড়ে পাঁচটায় সে ফিরল। ঠিক এক ঘন্টা পর সাড়ে ছটায় যখন তার ক্ষুধা লাগল, বরুণ নিজের হাতে তাকে দুটি বড় ফিশ পিস সার্ভ করল। পরে রাত দেড়তে বরুণ দিব্যা আর দুই শিশুকে নিয়ে গ্রেটার কৈলাসে তাদের বাড়িতে ফিরে গেল। দেবেন্দ্র মোহন শর্মা তখনও মনে রেখেছিলেন, যেদিন সবাই বরুণকে খাবারের জন্য অনুরোধ করেছিল, সে নিজেই খাবার নেওয়া থেকে বিরত হয়েছিল।
বরুণ, যে সাধারণত বাড়িতে আসতেনই না, এবার এমনভাবে অপেক্ষা করল প্রিয়াঙ্কার ফিরবার জন্য, তার হাতে দুই বড় ফিশ পিস খাওয়ানোর জন্য, আর শিশুদের আগে থেকেই দুধ খাইয়ে দেওয়ার ব্যবস্থা করল যাতে কেউ তাদের মাছ খাওয়াতে না পারে। আর ঠিক এরপর থেকেই প্রিয়াঙ্কার স্বাস্থ্যের অবনতি শুরু হল, কারণ সে ফিশের সবচেয়ে বড় অংশটাই খেয়েছিল। এই সিমিংলি সাধারণ পরিবারের দুপুর সন্ধ্যের ঘটনা এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছিল। দেবেন্দ্র মোহন শর্মা তখনও সে অদৃশ্য মাস্টারমাইন্ডকে খুঁজে বের করার চেষ্টা করছিলেন, যে ধীরে ধীরে তার পুরো পরিবারকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। কেউ ভাবতেই পারত না যে ঘরবাড়ির মধ্যেই ষড়যন্ত্র লুকিয়ে আছে। তার কেন্দ্রে দাঁড়িয়েছিলেন কেউ আর কেউ নয়, বরুণ অরোরা, দিব্যার স্বামী। বরুণ অরোরা ছিলেন গ্রেটার কৈলাসের একটি প্রভাবশালী অত্যন্ত ধনী পরিবার থেকে। তার বড় এবং বিলাসবহুল বাড়ি, পাশাপাশি রিয়েল এস্টেটে ভালো ব্যবসা। কেবল ভাড়া থেকে মাসে প্রায় লক্ষ টাকা আয় হতো তার। তবে চব্বিশ মার্চ দু ইন্দিরপুরী থানায় বরুণের বিরুদ্ধে এফআইআর দায়ের হওয়ার পর পুলিশ তাকে গ্রেফতার করে এবং তদন্ত শুরু করে। দিল্লিতেই ষড়যন্ত্রের রহস্য এতটাই জটিল ছিল যে খোঁজার সঙ্গে সঙ্গে পুলিশও স্তম্ভিত হয়ে পড়েছিল। একদিকে অনিতা শর্মার পোস্টমর্টম রিপোর্টে স্পষ্ট হয়ে উঠল তিনি থ্যালিয়ামের বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন। ঠিক একই সময়ে দেবেন্দ্র শর্মার বাড়ি থেকেও থ্যালিয়াম সালফেটের কিছু অংশ পাওয়া গেছে। পুলিশ বরুণের ল্যাপটপ আর মোবাইল ফোন বাজেয়াপ্ত করে তার বিয়ে বহির্ভূত সম্পর্কের খোঁজ তোলে। আসলে কিছু প্রিন্ট মিডিয়া তো এটাকেই অপরাধের কারণ বলে দিল, যদিও সত্যতা তার থেকে অনেক দূরে ছিল। বরুণ তার সার্চ হিস্ট্রি আগেই মুছে ফেলেছিল, কিন্তু পুলিশের টেকনিক্যাল টিম সেটা সহজেই উদ্ধার করে নিয়েছে। বরুণ খুবই সাবধান ছিল, কিন্তু তার বাড়ি থেকেও পুলিশের হাতে থ্যালিয়াম সালফেটের ছোট একটা অংশ ধরা পড়েছে। থ্যালিয়াম একটি বিষাক্ত পদার্থ, যা সাধারণ মানুষের জন্য পাওয়া বা ব্যবহার করা একেবারেই সহজ নয়। একসময় ইঁদুর আর পোকামাকড় মারার ওষুধ হিসেবে ব্যবহৃত হলেও দেশের ভুল ব্যবহার আর আত্মহত্যার ঘটনার কারণে সরকার এটি বন্ধ করে দিয়েছে। এখন এটি শুধুমাত্র শিল্পে ব্যবহৃত হয়, যেমন অপটিক্যাল লেন্স, কম তাপমাত্রা থার্মোমিটারে। এছাড়াও এর জন্য সরকারি অনুমতি, বিশেষ লাইসেন্স ও পারমিট লাগতেই হয়। বিক্রি ক্রয়ও কেবল কোম্পানি থেকে কোম্পানির মধ্যেই সীমাবদ্ধ। তাহলে প্রশ্ন হল, বরুণ অরোরার হাতেই মারাত্মক বিষ কিভাবে পৌঁছাল?
মিডিয়ায় প্রচার হতে লাগল বরুণ ডার্ক ওয়েব থেকে থ্যালিয়াম অর্ডার করেছিল, কিন্তু পুলিশের তদন্তে দেখা গেল এসব দাবি সম্পূর্ণ ভুল। সত্যি ঘটনা অনেক বেশি শীতল ও পরিকল্পিত ছিল। পুলিশ বরুণ এবং তার মা জিয়া অরোরার ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট খতিয়ে দেখে সমস্ত প্রমাণ বের করল।
বরুণ অত্যন্ত চতুর ও হিসেব কষা মানুষ। সে জানত থ্যালিয়াম সাধারণভাবে বা সহজে পাওয়া যাবে না। তাই সে একটি বুদ্ধিমত্তাপূর্ণ পরিকল্পনা করল। নিজের ফাদার ইন ল দেবেন্দ্র শর্মার ভাই এস এম শর্মার নামে, যার লর্ডস হোমিওপ্যাথি নামে একটি কোম্পানি আছে, সেই নাম ব্যবহার করে পঞ্চকুলার একটি কেমিক্যাল কোম্পানি ফার্মা অ্যাফিলিয়েট থেকে পঁচিশ গ্রাম থ্যালিয়াম সালফেট অর্ডার করালো। পঞ্চকুলার কোম্পানি বুঝতেই পারল না যে যাকে তারা সাধারণ জেনেরিক কোম্পানি মনে করছিল, সেই ব্যক্তির পেছনে একজন এমন লোক ছিল যে এটি ব্যবহার করতে চলেছে নিজের পরিবারের জীবন শেষ করার জন্য। অর্ডারের পেমেন্ট করা হয়েছিল আইএমপিএসের মাধ্যমে জিয়া অরোরার অ্যাকাউন্ট থেকে, যেখানে বরুণের নম্বরও রেজিস্টার্ড ছিল। প্রথম পেমেন্ট বাইশ হাজার একশো একত্রিশ টাকা করা হয় আঠেরো ডিসেম্বর দু হাজার কুড়িতে, ফিশ রান্নার ঘটনার প্রায় দেড় মাস আগে। দ্বিতীয় পেমেন্ট তেরো হাজার চারশো চল্লিশ টাকা করা হয় এক মার্চ দু হাজার একুশে, অর্থাৎ দিব্যার স্বাস্থ্যের অবনতি ঘটার ঠিক তিন দিন আগে। বরুণ এতটা চালাক ছিল যে সে পার্সেলটি নিজের বাড়িতে না রেখে গুরগাঁয়ে থাকা মামার বাড়িতে পাঠিয়েছিল। পুলিশ পরে ডিটিসিসি কুরিয়ার সার্ভিসের ডেলিভারি বয় এবং গুরগাঁওয়ের ওয়াচম্যান টিটুর কাছে ভেরিফাই করল। টিটু বলল, বরুণের কথা শুনেই সে পার্সেলটি পৌঁছে দিয়েছিল, না হলে ওয়াচম্যান বা মামা কেউই জানত না পার্সেলের মধ্যে কি আছে। সব প্রমাণ, হিসেব এবং সাক্ষী সবই সত্যকে স্পষ্ট করে বলছিল। ফলে পুলিশ বরুণকে গ্রেফতার করল। কিন্তু বরুণ মিথ্যা তথ্য দিল। বলল তার শ্বশুরবাড়ি তার সাথে প্রতি কথায় অপমান করত আর তার রিয়েল এস্টেট ব্যবসা ভালো যাচ্ছিল না। কিন্তু পুলিশ বুঝতে পারল এটি পুরো মিথ্যা। আসল কারণ ছিল বরুণের সেই অদ্ভুত পরিকল্পিত ষড়যন্ত্র, যেটি দেবেন্দ্র শর্মার পুরো পরিবারকে একে একে ধ্বংস করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। দু হাজার নয় সালে ইন্দ্রপুরীতে থাকতেন দেবেন্দ্র মোহন ও অনিতা শর্মার বড় মেয়ে দিব্যা। তার বিয়ে হয়েছিল নয়াদিল্লির গ্রেটার কৈলাসে থাকা বরুণ অরোরার সঙ্গে। বাড়িতে সব কিছু ছিল, সৌভাগ্য, আরাম, বিলাসিতা। কিন্তু এক জিনিসের ঘাটতি ছিল, দিব্যা গর্ভধারণ করতে পারছিলেন না, ছয় বছরের বেশি সময় পার হলেও। সেই কারণেই দু হাজার ষোলো সালে তারা দুজনেই ফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তারের কাছে যান, ডক্টর ইন্দিরা গণেশানের কাছে। ডক্টর তাকে আইভিএফ অপশনের কথা বোঝান। আইভিএফের মাধ্যমে অগাস্ট দু হাজার ষোলোতে দিব্যা দুটি সন্তানকে জন্ম দেন, এক ছেলে, এক মেয়ে। দুই পরিবারে তখন আনন্দের বন্যা। বাড়িতে আর কোনো অভাব ছিল না। দুই নতুন প্রাণ যখন পরিবারের দরজায় ঢুকল, সবাই আনন্দে আত্মহারা হয়ে গেল।
কিন্তু এই শান্তি স্থায়ী হয়নি। দু হাজার কুড়ি সালে বরুণের বাবা চন্দ্রলাল অরোরা মারা যান। প্রায় তিন মাস বাদে দিব্যা স্বাভাবিকভাবে আবার গর্ভবতী হন। কিছু জটিলতার কারণে তিনি সেই মহিলা ডাক্তারের কাছে পরামর্শ নিতে যান। চেকআপের সময় জানা গেল পরিস্থিতি এতই গুরুতর যে তৃতীয় সন্তান দিব্যার জীবন ঝুঁকির মধ্যে ফেলতে পারে। নিরাপত্তার কারণে ডাক্তার তাকে গর্ভপাত করার পরামর্শ দেন। দু সন্তানের মা হিসেবে এই ঝুঁকি নেওয়া সম্ভব হয়নি, তাই দিব্যা রাজি হন। কিন্তু এই খবর শুনে বরুণ আর তার মা জিয়া অরোরা রেগে যান। তাদের বিশ্বাস এই তৃতীয় সন্তান কেউ সাধারণ নয়, বরুণের বাবা চন্দ্রলালের পুনর্জন্ম। ডেলিভারি তারিখও বরুণের বাবার জন্মদিনের সাথে মিলছিল, তাই তাদের কাছে গর্ভপাত মোটেই গ্রহণযোগ্য ছিল না। ঘরেই ঝগড়া শুরু হয়। এমনকি বরুণ দিব্যার উপর হাত তুলতেও কুণ্ঠা পেত না, আর তার মা ও দিব্যার সঙ্গে সব রকমের খারাপ ব্যবহার করত। দিব্যা হঠাৎ এইসব পরিবর্তন দেখে ভীত হয়ে যায়। দিব্যা পুরো ব্যাপারটাও তার চিকিৎসা সম্পর্কে বাবা মাকে সব খুলে বলেছিল। একদিন তাদের সাহায্যে সহযোগিতায় সে অ্যাবর্শন করিয়ে নিয়েছিল। কিন্তু বরুণ যখন এই খবর জানল তখন সে খুব রেগে গেল। আর যখন সে বুঝল এই ঘটনার পেছনে রয়েছে দিব্যার পরিবারের সাহায্য, তখন সে সরাসরি হুমকি দিতে শুরু করে, আমি তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেব। মা ছেলে দুজনের মধ্যেই পাগলামি ঘনীভূত হয়ে ওঠে, আর সেই পাগলামির অন্ধকারে জন্ম নেয় বরুণের ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিস্ময়কর হল সত্যি, বরুণের এই পরিকল্পনার প্রাথমিক অনুপ্রেরণা এসেছে ইরাকের স্বৈরাচারী সাদ্দাম হোসেনের থেকে। প্রাথমিকভাবে বরুণ মার্কিউরি বা সীসা ব্যবহার করার কথা ভেবেছিল, যা সহজে পাওয়া যেত। কিন্তু সমস্যা ছিল এই পদার্থগুলি দ্রুত কাজ করে, ফলে মৃত্যু দ্রুত ঘটে এবং সহজেই ধরা পড়া সম্ভব। তাই সে থ্যালিয়াম ব্যবহার করার সিদ্ধান্ত নিল। থ্যালিয়াম ধীরে ধীরে বিষক্রিয়া করে, সাধারণ রক্ত পরীক্ষায় সহজে ধরা পড়ে না এবং দীর্ঘ সময় ধরে শিকারে ধ্বংস করতে পারে। একত্রিশ জানুয়ারি দু হাজার একুশে যখন বরুণ থ্যালিয়াম ভর্তি মাছ সার্ভ করল, তখন প্রাথমিকভাবে দিব্যার ওপর প্রভাব তেমন পড়েনি। হয়তো সে কম খেয়েছিল, তবে লক্ষণগুলি ধীরে ধীরে দেখা দিতে শুরু করেছিল। এরপরেই বরুণ পয়লা মার্চ দু হাজার একুশে দ্বিতীয় অর্ডার করল তেরো হাজার চারশো চল্লিশ টাকার। এটি স্পষ্ট করে দিচ্ছিল যে বরুণের মন মানসিকতায় জন্ম নিয়েছিল এমন ঘৃণা যে সে যে কোনো মূল্যে দিব্যা থেকে মুক্তি চেয়েছিল। তার কালো পরিকল্পনার চূড়ান্ত পরিণতি হল নয় এপ্রিল দু হাজার একুশ। কয়েকদিন ভেন্টিলেটরের ওপর এক এক নিঃশ্বাসের জন্য লড়াই করে দিব্যা জীবনযুদ্ধে হেরে গেল। মাত্র দুই মাসের মধ্যে দেবেন্দ্র মোহন শর্মা হারালেন তার পুরো পরিবারকে, আর জীবনযাত্রার সমস্ত আনন্দ এক মুহূর্তে ছিনিয়ে নেওয়া হল।
এখন প্রশ্ন ওঠে, বরুণ অরোরা এবং তার মা জিয়া অরোরাকে কি শাস্তি দেওয়া হল? এটার উত্তর খুঁজতে হলে কোর্টের প্রসিডিংসের দিকে তাকাতে হয়। মামলা কোর্টে গিয়েছিল, তখনই অনেক টুইস্ট টার্ন সামনে আসে। চারটি চার্জশিট জমা দেওয়া হয়, যেখানে প্রসিকিউটর দাবি করেন triple murder, two attempt to murder এবং five counts of administration of poison সাবস্টান্সেসের আওতায় বরুণ অরোরার বিরুদ্ধে মামলা চালানোর। কিন্তু ম্যাজিস্ট্রেট জানালেন, ট্রিপল মার্ডার গ্রহণ করা যায়নি, কারণ প্রিয়াঙ্কার পোস্টমর্টেম করা হয়নি এবং স্পষ্ট নয় যে প্রিয়াঙ্কার মৃত্যু পয়জনিংয়ের কারণে হয়েছে কিনা। প্রিয়াঙ্কার চিকিৎসা চলছিল বিএলের ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালে, কিন্তু সেখানে কোনো ডাক্তার হেভি মেটাল পয়জনিং শনাক্ত করতে পারেননি। লক্ষণগুলো দেখে তার ডায়াগনোসিসে গিলিয়ান বারে সিন্ড্রোম বা রেবিসকে সম্ভাব্য কারণ হিসেবে ধরানো হয়েছিল। প্রিয়াঙ্কার মৃত্যুতে রিপোর্টে উল্লেখ ছিল মৃত্যুর কারণ হিসেবে রেবিজ, কিন্তু তাকে কোনো কুকুর বা অন্য প্রাণী কামড়ায়নি। এই কারণে দেবেন্দ্র শর্মা ম্যাজিস্ট্রেটের কাছে দাবি করেন, বিএল হাসপাতালের ডাক্তাররা ডক্টর অতুল প্রসাদ এবং ডাক্তার রাহুল হান্ডা প্রিয়াঙ্কার চিকিৎসায় জালিয়াতি ও মিথ্যা রিপোর্ট তৈরি করে আসামিদের রক্ষা করার এবং প্রমাণ নষ্ট করার অভিযোগে তদন্ত শুরু করতে। তবে পোস্টমর্টেম রিপোর্ট না থাকার কারণে আবেদন বাতিল হয়। এরপর রোগ নির্ণয়ের দিক থেকে পুনরায় অনুসন্ধান চালানো হয়। জানা যায়, থ্যালিয়াম তার কুখ্যাত স্বভাবের জন্য পরিচিত। শরীরে ঢুকলেই কয়েক ঘণ্টার মধ্যে এটি রক্ত থেকে লিভার, কিডনি, মস্তিষ্কসহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চলে যায়। প্রথম দিকে হালকা লক্ষণ দেখা দেয়, হাত পায়ে ব্যথা, গা ব্যথা, পেটে ব্যথা। কয়েকদিনের মধ্যে ধীরে ধীরে অবস্থা খারাপ হয়। রক্ত পরীক্ষা করলেও স্ট্যান্ডার্ড টেস্টে থ্যালিয়ামের মাত্রা ধরা পড়ে না। ম্যাজিস্ট্রেটের পিটিশন ডিসমিস হওয়ার পর দেবেন্দ্র শর্মা দিল্লি হাইকোর্টে মামলা করেন। তদন্ত চলাকালীন প্রসিকিউটর পুলিশদের ভূমিকা নিয়েও কোর্টে প্রশ্ন তোলেন। জানা যায়, বরুণকে গ্রেফতার করার পর সে নিজে একটি ছোট ডোজ থ্যালিয়াম খেয়ে ফেলে, যাতে দেখাতে পারে এটি কোনো মার্ডার প্ল্যান নয়, বরং সে মাছও খেয়েছিল। বরুণকে এরপর এইমসে ভর্তি করা হয়, যার ফলে সে পনেরো দিন পুলিশ কাস্টাডি থেকে বাঁচতে পারে। এই পরিস্থিতিতে পুলিশকে ষড়যন্ত্রের অভিযোগেও জড়ানো হয়। একই সঙ্গে জিয়া অরোরাকেও গ্রেপ্তার করার দাবি ওঠে, কিন্তু দুর্ভাগ্যবশত আজ পর্যন্ত জিয়াকে গ্রেফতার করা হয়নি, কারণ কোর্টে সরাসরি প্রমাণ পাওয়া যায়নি যে জিয়া এই ষড়যন্ত্রে অংশ নিয়েছিল। যদিও তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থ্যালিয়াম কেনার জন্য টাকা ট্রান্সফার করা হয়েছে, ডিফেন্সের যুক্তি ছিল জিয়া নিজে ওই টাকা ব্যবহার করেননি, টাকা ট্রান্সফার করা হয়নি, আর জিয়া অরোরার ফোন নাম্বারও ব্যাংকে রেজিস্টার ছিল না। যে অর্থ লেনদেন হয়েছে তা বরুণ নিজের ফোন থেকে করেছে এবং সেটাই জিয়ার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক ছিল।
দেবেন্দ্র শর্মা দাদা জানান, দিব্যার দুই বাচ্চার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, তাই তিনি তাদের কাস্টাডি চেয়েছেন, কারণ এই ঘটনা ঘটে যখন দুই বাচ্চাই মাত্র চার বছর বয়সে ছিল। এখনও পর্যন্ত বাচ্চাদের কাস্টাডি কার হাতে আছে তা স্পষ্ট নয়, তবে আশা করা যায় দেবেন্দ্র দাদার কাছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। প্রিয়াঙ্কার মৃত্যুর তদন্তের জন্য হাইকোর্ট বিশেষজ্ঞ ডাক্তারের একটি স্বাধীন মেডিকেল বোর্ড গঠন করার নির্দেশ দিয়েছে। বোর্ডের সদস্য এইমসের ডাইরেক্টর দ্বারা নির্ধারিত হবেন এবং তাদের রিপোর্ট সরাসরি কোর্টে জমা হবে। মামলাটি এখন তিন বছরের বেশি সময় ধরে চলছে। এই মুহূর্তে বরুণ জেলে আছেন। সর্বশেষ আপডেটে দেখা গেছে, কোর্টের প্রতিটি শুনানিতে পরবর্তী শুনানির তারিখ নির্ধারিত হয়। বরুণ অরোরার জীবন প্রথমে ছিল আদর্শ, একজন ভালো জীবনসঙ্গী, দুইটি আদুরে সন্তান আর আর্থিক সম্পদ। কিন্তু এসবের মাঝেও সে এমন এক পাপ করেছে যার কোনো দুনিয়ায় ক্ষমা নেই। সে নিজের সন্তানদের কথা ভাবেনি, তাদের মায়ের অধিকার থেকেও বঞ্চিত করেছে। এই ঘটনা দেখায় কিভাবে মানুষের মগজে বসা এক অন্ধ বাজে আবেগ কাউকে এমন নিচে নামিয়ে আনতে পারে। তো আজকের কেস ছিল এটাই। নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। দেখা হবে পরের কেসে।